খাওয়াই হলো জীবনের প্রথম কাম। পেট শান্তি তো দুনিয়া শান্তি। পেটে যদি কিছু না থাকে তাহলে তো আমি অসুস্থ হয়ে যাবো, সেবা করার মতো তো কেউ নাই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাকে দোয়া আমি অনেক অনেক ভালো আছি। তা আজকে আমি রান্ধবো মাসকালাইয়ের ডাল। এই ডালটা আনদমো আপনার এই যে এটি মাছ ভালো করে ধুয়ে দিছি। এই মাছগুলোর মধ্যে আছে ট্যাংরা মাছ, গসি মাছ, কুয়ে মাছ, কই মাছ, তারপরে কানস মাছ, সব ধরনের মাছ দিয়ে এই ডাল আন দিলে যেভাবে রান্ধবো আপনারা মুটকোতেও উঠবেন না। এটা আমার মায়ের ডায়লগ। এই মাসকালাইয়ের ডাল সবচেয়ে ষাটি মাছ দিয়ে আর ইচে মাছ দিয়ে রান দিলে সৎ লাগে। তা আজকে তো নাই, পরে আনদমো যদি থাকে, আজকে যা আছে তাকে দিয়ে রান্ধমো। আর ডালের সাথে হবি আলু ভর্তা, সেটা আমি ভাতত দিয়ে সিদ্ধ করে লিছি শর্টকাট করার জন্য। এদিকে ভাতও হচ্ছে, আলু সিদ্ধ হচ্ছে, আবার ঝালও কম লাগছে। আর খদি পাতার জাল, তার জন্য ছাই সুই ওরে আপনারা আবার ভাবেন নাইলে ময়লা। আলু ভর্তা করার জন্য আমি কায়দা কাঁচা পড়তে তেলত ভাজে লিখছি, শুকনো করতে নাই, তার জন্য আগে কাঁচা পড়তে দিয়ে ভর্তা করব। পড়তে ভাজা হচ্ছে তুলে নেব। এই তেলতে এখন মাছ রান্নার জন্য পেস্ট কুচে দেবো। আমি অল্প করে পেঁয়াজ দিছি, মাছ কষে তুলে থমো, তারপরে যে ডাল আবার তেলানি দিয়ে নেবো, তার জন্যে পেঁয়াজ ভাজা হচ্ছে, এর মধ্যে পানি দেবো, দেবো গরম মশলা, দেবো লবণ আর হলদি গুঁড়ো, ধনে ধনে গুঁড়ো, কাঁচা পত্তে পেশা আর জিরে আদা রসুন পেশা একসাথে। আমি মাছ কষানিতে না বেশি করে দেবো, এলে একবারে কষে নিয়ে ডালের মধ্যে ঢেলে দেবো। তখন ডাল যখন কষামো তখন আর আদা রসুন ময় মশলা দেওয়া লাগবার লাগে। পরে যদি হলদির কালারটা একটু কম হয় তখন সেই হলদিটা না অ্যাড কর্মের সাথে আর লবণটা। মশলা কষান হচ্ছে, এখন ধুয়ে লোয়া মাছগুলোর মধ্যে দেবো। আপনারা মাছের ডাল খেতে পছন্দ করেন? আমাদের বাড়ির সবাই মাছের ডাল খেতে সেই পছন্দ করে অন্য ডালের থেকে। সেদিন একটু আনা ভাত আমাদের বেশিই লাগে। আর মাছের ডালের সাথে সাথে থাকে আলু ভর্তা, বাগুন ভর্তা, তাহলে তো আর কোনো কথাই নাই, পেটটা সেদিন সেই শান্তি হয়। ওদিকে মাছ কষান হোক, এদিকে আমি ডালটা আনা পানিতে গুলে নেবো। আর হলো আনা হলদি গুঁড়োও দিছি, ভালো করে ডালটা ফেটে নেব।
ডাল ফেটে লওয়া আছে, এনাও যেন দলা দলা না থাকে। আপনি যখন তেলানি দেবেন সেই দলা কিন্তু কারা উড়ন যাবে লাই, আগে ইনকে পানি দিয়ে দলা ছাড়ে লওয়া লাগবে। দেখেন মাছ কষান আমার হয়ে গেছে, এখন ঢালে নেব। এই হলো আমার মাছ কষান। এখন ডাল রাঁধতে নেব। ডাল রান্নার জন্য দেবো কড়াইয়ের মধ্যে তেল, এই দেবো কাঁচা পেঁয়াজ, রসুন। আপনারা তাহলে দুই একটা কাঁচা করতেও দিবার পারেন, তাহলে যদি ঝাল বেশি পছন্দ করেন তাহলে পরে ভাতের সাথে ডলে ডলেও খাওয়া যায়। তাই আমি আলু ভর্তাতে যেহেতু ঝাল দেবো তার জন্য আমি কাঁচা করতে দিন না, আর এমনিতেই অনেকটাই মরিচ দিচ্ছি এটি। দেবো ডাল তেলানি আর তেজপাতা। আগেই দিন ডাল তেলানি ফোটা লাগবি তো। দেবো গোটা জিরে, পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন গুলে ডালগুলোর মধ্যে ঢেলে দেবো। এখন ঢাকনা দিয়ে ঢাকে জালটাকে বলক তুলে নেবো। এখন ডাল মুখে জাল হচ্ছে, মুখে আমি আলু ভর্তা করে নেবো। তার জন্য পেঁয়াজগুলো মানে পেঁয়াজ পড়তে লিচি রসুন এগুলো ভালো করে ডলে নেবো। দেবো সরষের তেল। এখন আলুগুলো তেল পেঁয়াজ পড়তে সাথে ভালো করে ছেনে নেব। আলুগুলো কি সুন্দর সিদ্ধ হচ্ছে। আলু ভর্তা দেখেন হয়ে গেছে ভর্তা করা। দেখেন ডালের বলক আছে। এই মাছের ডাল যত কিন্তু কষাবেন আর যত ফুটবি ততই কিন্তু বাড়বি। আমি কিছুক্ষণ ডালটা কষে ফুটে নেব। ডাল কি হারে ফুটিচ্ছে। এখন এই কষে লোয়া মাছগুলো এর সাথে দিয়ে আবার কিছুক্ষণ কষে নেব। এই ডালটা যত কষাবেন যত ফুটবি তত কিন্তু বাড়বি আর স্বাদও বেশি লাগবি। ডাল আমার কষানো হচ্ছে, দেখেন ভাবে আপনারা দেখে পারছেন না, ঝালটা একটু ঝরে দিচ্ছি। এখন পরিমাণ মতো পানি দেবো। কৃষক এই ডাল যদি ইনকে নামায় তাহলে আরও ঘন হয়ে যাবে। ঢাকনা দিয়ে ঢাকে না ডালটার বলক তুলে নেবো জাল দিয়ে। আর দেখেন ডাল আমার হয়ে গেছে, এখন নামে নেবো।
এই হলো আমার পাঁচমিশালি মাছ দিয়ে মাসকালাইয়ের ডাল আর আলু ভর্তা। তা মাসকালাইয়ের ডাল আন্দনটা কেঙ্কা লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।